জান্নাতের স্বপ্ন, পুলসিরাত পার হবেন কি করে? হাসরের ময়দানে সব মানুষ, জিন ও অন্যান্য প্রাণীদের সমবেত করা হবে। বিচার কাজ শুরু হওয়ার আগেই অবিশ্বাসীদের বিনা হিসেবে নিক্ষেপ করা হবে জাহান্নামে। তারপর শুরু হবে মুসলমানদের বিচার। বিচার শেষে মুসলমানদের নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে। এইসব মুসলমানের মধ্যে মুনাফিকরাও থাকবে। নেককার বদকার সব মুসলমানকেই সেখানে একত্র করা হবে। মানব সৃষ্টির সূচনা থেকে শেষ পর্যন্ত সব নবীর সব উম্মত উপস্থিত থাকবে সেখানে। বদলে যাবে পৃথিবীর চিত্র। আকাশ গুটিয়ে নেওয়া হবে। পুরো সৃষ্টির আকৃতি তখন হয়ে যাবে অন্যরকম। পুরো হাসরের ময়দান ছেয়ে যাবে অন্ধকারে। জান্নাতের পথের যাত্রীদের দিকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের কাছে। জাহান্নামের উপর বিছানো হবে এক বিরাট পুল। পুলের ওপারে জান্নাত, এটিকেই পুলসিরাত বলা হয়। এই পুলসিরাত থেকে হাজার হাজার মাইল নিচে জাহান্নাম অবশিষ্ট। পুলসিরাতের পথ হবে খুব সরু ও পিচ্ছিল। সেখানে পা ফসকে যায়, বারবার হোঁচট খেয়ে পড়তে হয়। জাহান্নামের গভীরতা এতটাই যে পুলসিরাতের উপর থেকে একটি পাথর ফেললে সেটি জাহান্নামে পৌঁছাতে সত্তর বছর লেগে যায়। পুলসিরাতের পথ কত বড় তা এ বিষয়টি থেকেও আন্দাজ করা যায়। পুলসিরাত হবে চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও বেশি ধার এবং কাদার চেয়েও বেশি পিচ্ছিল। পথের দুই দিকে অনেক আংটা থাকবে। অনেককে সেই আংটা টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে, অনেককে আংটাগুলো ক্ষতবিক্ষত করবে। এই পুলের উপর দিয়ে সবাই একভাবে চলতে পারবে না। প্রত্যেকে যার যার আমল অনুসারে পুলের উপর দিয়ে চলবে। আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেককে একটি জ্যোতি দেবেন। পুলসিরাতের পথ খুব অন্ধকারাচ্ছন্ন হবে। আমল অনুসারে প্রত্যেককেই আলো দেওয়া হবে। কারো আলো হবে পাহাড়ের মতো বিপুল বিস্তৃত, কারো সামনে আলো থাকবে তারও বেশি, কারো আলো থাকবে একটা বড় গাছ সাদৃশ্য। এভাবে কারো আলো হবে তার পায়ের গোছা বা আঙ্গুলের সমান। একবার নিভবে, একবার জ্বলবে। যখন জ্বলবে তখন সে সামনে অগ্রসর হবে, আর যখন নিভে যাবে তখন সে থেমে থাকবে। মুনাফিকদেরও এক একটা প্রদীপ দেওয়া হবে, কিন্তু পুলসিরাতে ওঠার আগেই নিভে যাবে তাদের প্রদীপ। পুলসিরাতে চলার গতি সবার সমান হবে না। কেউ বিদ্যুৎ বেগে পার হয়ে যাবে, কেউ চোখের পলকে, কেউ বাতাসের বেগে। প্রত্যেকে তার হাতের প্রদীপ বা তার সামনের আলোর পরিমাণ অনুসারে গতি লাভ করবে। যার আলো পায়ের বৃদ্ধাঙ্গুলি সমান হবে সে সবার শেষে পার হতে থাকবে। জাহান্নামের আগুনে ঝলসে যাবে তার হাত পা।
যেভাবেই হোক যখন পুলসিরাত পার হয়ে যাবে সে আল্লাহর প্রশংসা করে বলবে, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদের এই জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, আমাদের যা দিয়েছেন অন্যদের তা দেননি। সবার আগে পার হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক নবীর সাথে তার উম্মত থাকবে। নবীরা পুলসিরাতের ওপারে গিয়ে উম্মতের জন্য অপেক্ষা করতে পারে। পুলসিরাতের মাথায় দাঁড়িয়ে উম্মতের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, হে আল্লাহ, তুমি নিরাপদে পৌঁছে দাও, নিরাপদে পৌঁছে দাও। এভাবে পার হতে হতে কিছু মানুষ এমন হবে যে নিতম্বের উপর ভর দিয়ে আসতে থাকবে। খুরের চেয়েও ধারালো সেই পুলসিরাত এভাবে পার হতে হবে। জাহান জাহান্নামের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত প্রলম্বিত বিরাট পুলসিরাতের উপর এভাবে নিস্তব্ধ ঘষে ঘষে চলতে থাকবে। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সর্বশেষ যে ব্যক্তি পেটে ভর দিয়ে পুলসিরাত পার হবে সে আল্লাহকে ডেকে বলবে, হে আল্লাহ, আমাকে কেন এত ধীরগতি দিলে? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার আমলই তোমার ধীরগতি করে দিয়েছে। এত কষ্ট সত্ত্বেও যখন পুলসিরাত পার হতে যাবে তখন সেই ব্যক্তি এটাকে বিরাট নিয়ামত মনে করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি পুলসিরাত পার হবে সে একবার হোঁচট খেয়ে পড়বে, আবার উঠে বসে আবার চলবে। জাহান্নামের আগুন তাকে ঝলসে দেবে, হাত পা সব জ্বলে যাবে। তারপর যখন সে পুল পার হয়ে যাবে আল্লাহর প্রশংসা করে বলবে, সব প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ আমাকে যা দিয়েছেন পূর্ববর্তী পরবর্তী কাউকে তা দেননি। অর্থাৎ তার কাছে তখন মনে হবে সেই সবার চেয়ে বেশি ভাগ্যবান ও সুখী। পুলসিরাতের দুই পাশে আমানতদারি ও আত্মীয়তার সম্পর্কে দাঁড়িয়ে থাকবে। ডানে বামে দাঁড়িয়ে আমানতদারি ও আত্মীয়তার সম্পর্ক কাউকে চলার পথে সাহায্য করবে, কাউকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে। যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, আত্মীয়তার সম্পর্ক একটি আকৃতি ধারণ করে পুলসিরাতের ডান বাম দিক থেকে তাদের রক্ষা করবে। যারা সম্পর্ক ছিন্ন করে তাদেরকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে। একইভাবে আমানতদারি ও বিশ্বস্ততাও সেখানে উপস্থিত থাকবে। পুলসিরাতের উপর রাসূলরা ছাড়া কেউ কথা বলবে না। রাসূলরা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, হে আল্লাহ, রক্ষা করো, নিরাপদে উম্মতকে পৌঁছে দাও। পুলসিরাতে মানুষের অবস্থা হবে তিন ধরনের। প্রথম হচ্ছে যারা দ্রুত গতিতে পার হয়ে যাবে তাদের গায়ে জাহান্নামের আগুনের কোনো ছোঁয়া লাগবে না। দ্বিতীয় হচ্ছে যারা পুলসিরাতের শুরুতেই জাহান্নামের ভেতর পড়ে যাবে। তৃতীয় দল যারা এই দুইয়ের মাঝামাঝি, একবার জাহান্নামের আগুন ঝলসে দিবে, আবার একটু ভালো থাকবে। এভাবে ধীরে ধীরে পার হতে পারবে তারা। প্রথম দল যারা মুক্তি পাবে তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রথম যে দলটি মুক্তি পাবে তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। দ্বিতীয় দল সম্পর্কে হাদিসে আছে, তারা উপর হয়ে জাহান্নামের গভীর গর্তে পড়ে যাবে। আর তৃতীয় দল হবে তারা যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এবং পুলসিরাতের দুই পাশের আংটা তাদের চেহারার মাংস খুবলে দেবে, ক্ষত বিক্ষত হয়ে তারা পুলসিরাত পার হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রথম দলের অন্তর্ভুক্ত করুন, পুলসিরাতের ভয়াবহতা থেকে রক্ষা করুন, বিদ্যুৎ গতিতে আল্লাহর খাঁটি বান্দাদের সাথে সহজে পার করে দিন এবং সেভাবেই এই দুনিয়ায় আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় বন্ধুরা, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন একই সঙ্গে মানুষের পরীক্ষার কালও। এই জীবনে যারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলবে তাদের আখিরাতের অফুরন্ত জীবনে জান্নাত দ্বারা পুরস্কৃত করা হবে। পক্ষান্তরে যারা ব্যর্থ হবে তাদের পেতে হবে জাহান্নামের শাস্তি। ইসলামী শরীয়তের পরিভাষা মানুষের মৃত্যুর পরমুহূর্তে যে অনন্ত জীবনের শুরু, যার কোনো শেষ নেই, তাকেই আখিরাত বলে। আখিরাতের দুটি পর্যায়, আলমে বরজাখ অর্থাৎ মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত লোকচক্ষুর অন্তরালে যে মধ্যবর্তী সময় রয়েছে তাকে আলমে বরজাখ বলা হয়। আর দ্বিতীয়টি হচ্ছে কিয়ামত বা পুনরুত্থান বা বিচার দিবস। কিয়ামতের আরও একটি স্তর হচ্ছে বিচারের পর শেষ আবাসস্থল। পৃথিবী লয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আর সবকিছুই ধ্বংস হয়ে যাবে। অতঃপর আল্লাহর নির্দেশে এক নতুন জগৎ তৈরি হবে। প্রতিটি মানুষ পুনর্জীবন লাভ করে আল্লাহর দরবারে হাজির হবে। দুনিয়ার জীবনে সে ভালো মন্দ যা কিছুই করেছে তার হিসাব নিকাশ সেদিন তাকে দিতে হবে আল্লাহর দরবারে। একেই বলা হয় বিচার দিবস। এ দিবসের একছত্র মালিক ও বিচারক স্বয়ং মহান আল্লাহ। তার সঙ্গে কেউ কথা বলার সাহস করবে না। তিনি যাকে অনুমতি দিবেন কেবল তিনিই সেদিন কঠিন মুহূর্তে সুপারিশ করতে পারবেন। আলমে বরজাখ, কবর, হাসর, বিচার ব্যবস্থা, পুলসিরাত পর্যায়ক্রমে শেষ হওয়ার পর সর্বশেষ পরিণতি জান্নাত বা জাহান্নাম, আর এটাই শেষ ঠিকানা। আখিরাতের জীবন সম্পর্কে আল কুরআন ইরশাদ হচ্ছে, আর তোমরা সেদিনের ভয় করো যেদিন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষে কোনো সুপারিশও কবুল হবে না, কারো কাছ থেকে ক্ষতিপূরণও নেওয়া হবে না, আর তারা কোনো রকম সাহায্যও পাবে না। সূরা বাকারা আয়াত নম্বর আটচল্লিশ। আখিরাতের জীবনে প্রতিটি বান্দাকে তার স্রষ্টা আল্লাহর কাছে দুনিয়ার জীবনের জন্য জবাবদিহির সম্মুখীন হতে হবে। এ জবাবদিহিতে তারাই উতরে যাবে যারা দুনিয়ার জীবনে আল্লাহর প্রতি পূর্ণ অনুগত্য প্রদর্শন করেছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলে আখিরাতের জীবনের মূলধন সঞ্চয় করেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।